আমি আপনাদেরকে দেখাবো আমার জাম্বু এবং জারা গাছ একসাথে রোপণ করেছিলাম এই জমিগুলির মাঝে। এখন সার দেওয়া হবে আর কি। একে আমরা পানি দেওয়া হয়েছে, এখন সারটা দিয়ে দিব। দিয়ে দিলে গাছগুলি আপনার দ্রুত বড় হবে আর কি। এই গাছগুলি যখন পানি এবং সার একসাথে দেওয়া হয়, তখন আপনার খুব তাড়াতাড়ি বড় জায়গা। এখন গাছের সংকটের সময় মানুষ বলে আমাদের গাছের সংকট, কিন্তু ইনশাল্লাহ তো আমার কোনো গাছের সংকট নাই। আমি বুঝে শুনে কাজ করছি এবার, কখন কোন গাছটা রোপণ করতে হয়, এই জন্য আমি এবার আমার কোনো গাছের সংকট নাই। এখন সারগুলি আমি ছিটানোর জন্য জমিতে এসেছি। এই যে দেখতেছেন কিভাবে ছিটাচ্ছি। এখানে আমার প্রায় 140 শতক জমিতে আমি জাম্বু গাছ রোপণ করেছি আর কি, জাম্বু এবং জারা গাছ রোপণ করছি এই জমিগুলি। আর এই গাছগুলি যখন ছিটানো হচ্ছিল তখন আপনাদেরকে দেখাইছিলাম। এখন পানি দিছি, সার দিয়েছি। সার দেওয়ার পরে অল্প কিছুদিন ভিতরে গরুকে এগুলি খাওয়ানো হবে আর কি। মানুষে কয় শীতের দিন বলে গাছ বড় হয় না বা গাছের সংকট থাকে, ইনশাআল্লাহ আমার এই বছর কোনো গাছের সংকট নাই। আমি বিভিন্ন জাতের গাছ চাষ করছি, উডস গাছ চাষ করছি, জাম্বু গাছ এবং চাল্লা আছে এবং জারা গাছ আছে। এজন্য আমার কোনো গাছের সংকট নাই। যখন যে সময়ে যেটা দরকার আমি সেটা এবার চাষ করছি, এজন্য আমার গাছের কোনো অভাব নাই। একটা পরে একটা আমার গাছ ইনশাআল্লাহ বড় হচ্ছে আর গরুকে খাওয়ানো হচ্ছে আর কি।